ময়দানে হুঙ্কার নিয়ে অবতীর্ণ হল মথা। রাজ্যে জনজাতিদের বিকাশের বদলে বিনাশের প্রয়াস চালিয়ে যাচ্ছে বিজেপি সরকার। মারাত্মক অভিযোগের পাশাপাশি মথার হুঙ্কার, এইভাবে পার পাবে না বিজেপি। রাজ্য থেকে উৎখাত করার প্রকাশ্য বার্তা শোনা গেল মথার এক মাথা থেকে। লংতরাই ভ্যালির ছাউমনু বিধানসভা এলাকার মথার এক পথসভা কর্মসূচি থেকে শাসকের বিরুদ্ধে সুর চড়িয়েছেন সরকারেরই অন্যতম শরিক মথা। সভায় ছিলেন মথার রাজ্য নেতা হংস কুমার ত্রিপুরা, মথার সম্পাদক জগদীশ দেববর্মা সহ অন্যান্যরা। হুঙ্কার ছেড়ে শাসককে সাবোতাজ করতে গিয়ে মথা নেতা হংস কুমার ত্রিপুরা কি বললেন শুনুন।
জনতা পার্টি সরকার, ওনা আপনাদের মনে রাখতে হবে, তিপ্রা মথা ছাড়া এই রাজ্যের কোন সরকার গঠন হতে পারবে না। এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি তিপ্রা মথার সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই TRIPURA রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে দুলে মুখে আজকে মনুদেরকে বিসর্জন করার মতো তিপ্রা মথার ক্ষমতা আছে। কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে সুরসুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে, জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রাসাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে, প্রচার চলছে, প্রয়াস চলছে। আজকে উন্নয়নের কথা বলে, আজকে ডেভেলপমেন্টের কথা বলে, কারা উন্নয়ন হয়েছে, কাদের সঙ্গে আপনারা সবকা সাথ সবকা বিকাশ, আজকে তিপ্রাসাদেরকে বাদ দিয়ে কখনো সবকা সাথ সবকা বিকাশ হবে না। যার জন্য তিপ্রা মথা পার্টি আজকে থেকে শুরু হয়েছে। আগামী দিনে যদি আমাদের তিপ্রাসাদের যে ডিমান্ড, তিপ্রাসাদের যে দাবি দাওয়াগুলি যদি পূরণ না হয়, সারা TRIPURA রাজ্যের বিজেপি আবার বড়মুড়া পাহাড়ের মতো ওই আইপিএফটি পিউতে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন, বড়মুড়া পাহাড়ের তিপ্রা মথা পিউতে যেভাবে ব্লক হয়েছেন, আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে, তৃতীয়বার জীবনে পার হতে পারবো না।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।